এই মাস কিন্তু একদম প্রত্যেকটা তিনশো দুইশো একশো টাকা পর্যন্ত মানে আমাদের পূর্বে যে কোয়ালিটি গুলো আছে প্রত্যেকটা প্রোডাক্ট এখন ডিসকাউন্ট দিচ্ছে প্রাইস মাত্র সাতশো এগুলো প্রত্যেকটাই কালার হবে দুইটা করে কালার

একদম অফার প্রাইসে নিয়ে আসছি আচ্ছা যত কালেকশন দেখাবো সমস্ত কালেকশনে কি দিচ্ছেন ভাই ধামাকা অফার ভাই প্রত্যেকটা কালেকশনের ভিতরে পাচ্ছেন আপনারা একদম ডিসকাউন্ট প্রাইসে প্রত্যেকটা কোয়ালিটি এইছাড়া কিন্তু আমাদের পূর্বে যে কোয়ালিটি গুলো আছে প্রত্যেকটা প্রোডাক্ট এখন ডিসকাউন্ট দিচ্ছি আমরা আচ্ছা আপনাদের সবে কি কি ধরনের থ্রি পিস পেজ আছে আমাদের থেকে আপনারা পাবেন হচ্ছে ডিজিটাল প্রিন্টের আর বিভিন্ন কোয়ালিটি সিকোয়েন্স এমবডারি পাকিস্তানি কোয়ালিটি এবং কি আমাদের নিজস্ব কোয়ালিটির জমজম ড্রেস বিভিন্ন বুটিক আইটেম

একদম যে কোনো জেলায় জাস্ট অর্ডার করলে হবে আপনি দুই দিন ভিতরে প্রোডাক্ট হাতে পেয়ে যাবেন আচ্ছা ইউ আর সিডিং মিলে কিন্তু সার্ভিস ড্রেস অর্ডার করলে ভাইরা কিন্তু হোম ডেলিভারির মাধ্যমে মালগুলো পাঠিয়ে দেয় আমাদের কিন্তু আরেকটা সুবিধা আছে কারণ হচ্ছে আপনি চাইলে এখান থেকে এক

1050 প্রাইসে আচ্ছা মাত্র 1050 কিন্তু এত চমৎকার পণ্যগুলা পেয়েছেন হোলসেল প্রাইস তাছাড়া কিন্তু আমরা এখন বর্তমানে ডিসকাউন্ট চলছে এই প্রোডাক্টের উপর খুবই চমৎকার একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি মাত্র 750 ছিল এখন একদম রিজার্ভ প্রাইসে দিচ্ছি মাত্র

এইসব কোয়ালিটির ড্রেস গুলো একদম প্রিমিয়াম যেটা পছন্দ হয় শুধুমাত্র স্ক্রিনশট দিন ভাইরা কিন্তু স্যাম্পল এবং কালার গুলো দেখিয়ে দিলশো পঞ্চাশ

যারা স্ক্রিন পাঠিয়ে আপনি আমরা কিন্তু অন্য সব ডিজাইন আরো বেশি দেখাবো কারণ আমরা সব কলটি আমরা ভিডিও দেখাতে পারি না এই যে একটা বুটিক্স কালেকশন মাত্র সাতশো বিশ চারটা করে হয়

কালেকশন এই ড্রেস গুলো একদম প্রাইসে দিচ্ছে মাত্র আটশো বিশ প্রাইস এস আপনারা কিন্তু বিশ্বাসই করতে পারছেন না যে কি চমৎকার

আটশো পঞ্চাশ প্রাইস ডিজাইন গুলো পেয়ে যাবেন আমাদের কিন্তু পুরো ভিডিও প্রাইস প্রত্যেকটা সাথে প্রাইস বলে দেওয়া যেটা যেটা পছন্দ হবে ছয় ডিজাইন থেকে ছয় পিস ড্রেস আপনি অর্ডার করে জাস্ট স্যাম্পল নিয়ে দেখুন আমাদের কোয়ালিটি গুলো আচ্ছা আচ্ছা এই যে দেখুন আরেকটা কলটি এটা হচ্ছে গঙ্গার ভিতরে খুবই চমৎকার ডিজাইন এগুলো হচ্ছে ইউনিক কিছু কালেকশন যারা যারা নিতে চাচ্ছেন এই কোয়ালিটিটা পূর্বের প্রাইস ছিল 950 এখন আমরা একদম অফার প্রাইসে দিচ্ছি 920 টাকা একটু ডিসকাউন্ট করে আমরা যতটুকু পারা যায় আমরা ততটুক করে দেই অবশ্যই ভিউয়ার্স 80 টাকা করে কিন্তু ডিসকাউন্ট করে দিচ্ছি এগুলো একদম রিজনেবল প্রাইসে পাবেন আচ্ছা পাইকারি দিয়ে কিন্তু ভিউয়ার্স 80 টাকা 100 টাকা ডিসকাউন্ট মানে অনেক কিছু অনেক কিছু অনেক কিছু আমরা প্রোডাক্টে বুঝি যে কোন সময় মানে আমাদের কারণ এখন এখন ঢাল সিজন যেহেতু আমরা ওরকম ভাবে প্রোডাক্টটা কিন্তু ডাউন প্রাইস দিয়েও আপনাদের জন্য আপনারা মানে চতুরক পাওয়া যায় করে দিচ্ছি অবশ্যই কারণ আমরা নিত্য নতুন যারা বিজনেস করতে চাচ্ছে আমরা সর্বোচ্চ সাপোর্ট থেকে কিন্তু এই কোয়ালিটিগুলো আমরা দেওয়ার চেষ্টা করি এবং কি ডিজাইনগুলো দেখানোর চেষ্টা আচ্ছা এই যে দেখেন কালারগুলো দেখেন আপনারা কিন্তু এর প্রত্যেকটা কিন্তু পেডি পেডি

এবং এই যে দেখেন সুতি চাচ্ছেন যারা কিনা একদম মিক্স কোনো লাগবে না আমাদের এই কোয়ালিটি পেয়ে যাবেন মাত্র 1050 প্রাইসে আচ্ছা মাত্র 1050 কোন গরম এই ভিতরে একটা প্রোডাক্ট কমফর্ট না ফিল হইলে পরে মজা নাই অবশ্যই এই ড্রেস ফিল করবেন একদম পিওর সুতির ভিতরে এই কোয়ালিটি একদম পিওর কিন্তু ভিউয়ার সুতি হবে এবং দেখুন সুতি না বললে বুঝবেন না এই পরে একমাত্র অবশ্যই

একদম প্রিমিয়াম কোয়ালিটি কোন কাজ না এই কোয়ালিটি পাকিস্তানি ডিজাইন গুলো পেয়ে যাবেন সমস্ত জায়গা থেকে ডিসকাউন্ট সহকারে পাবেন এবং প্রতিটি জায়গা থেকে যেখানে ছয় পিস ড্রেস অর্ডার

অনেক আপনারা আমাদের শোরুম ভিজিট করুন কারণ ভিডিও তো আমরা সব দেখাতে পাই না আপনি এসে দেখে বুঝে নেন কারণ আমাদের শোরুমে কিন্তু আমাদের অনেক কোয়ালিটি আমাদের ডিজাইন গুলো অনেক ডিজাইন আছে আপনি দেখে বুঝে নিতে পারবেন